প্রতিনিয়ত ভবিষ্যতের কথা ভাবতে গিয়ে আজকের সুন্দর দিনটাকে আমরা কখন কিভাবে হেলায় নষ্ট করে ফেলি। তবে এটুকু একবারও ভাবি না, এই সুন্দর দিনটাও তো আমাদের একদিন ভবিষ্যতে ছিল। তাই এখন বুঝেছি অনেকটা, তাই আর ভবিষ্যতের কথা ভাবি না, বরঞ্চ বর্তমান সময়টাকে, বিশেষ করে এই মুহূর্তটাকে একদম মন প্রাণ দিয়ে উপভোগ করি। হোক না মুহূর্তটা ভালো বা খারাপ, কারণ ভালো খারাপ নিয়েই কিন্তু জীবন। যেমন অন্ধকার ছাড়া আলো প্রকাশিত হয় না, তার প্রশংসা কেউ করে না, তেমনি খারাপ ছাড়া কিন্তু ভালোর প্রশংসা কেউ করে না। তাই ভালো মন্দ নিয়েই জীবন, ভালো মন্দ না থাকলে জীবনের স্বাদ কখনো পাওয়া যায় না। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 6টা মতো, আর এখান থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা রাখি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। বাসন কোসন মেজে ছাদের উপরে এসেছিলাম বিছানা গোছাতে, কারণ তোমরা জানো যে গরমে জ্বালাতনে এখন কিন্তু ছাদেই আমরা ঘুমোই রাত্রে। সেই জন্য আর কি বিছানা তুলবো বলে ছাদে এসেছিলাম। ছাদে এসে দেখি আমার হাজব্যান্ড সেই কাজটা করেই রেখেছে, তাই আর কি ব্রাশ নিয়ে এই ঘোরাঘুরি করছি আর এই গাছপালাগুলোর সাথে একটু সময় কাটাচ্ছি। আর এই যে খেয়ে দিয়ে কোনো কাজ পাইনি, কালকে রাত্রেবেলায় ছেলেকে পড়তে বসিয়ে নিয়ে আমি এরকম করে হাতে নিজের নামটা লিখে বসে আছি। তো মুছবো বলে আমার আর খেয়াল নেই, আমি যখন ফুলগুলো দেখছি তখন আমি খেয়াল করছি যে আমার হাতে নামটা লেখাই আছে, তাই তোমাদেরকেও দেখালাম আমার পাগলামো আর কি। আমার এই অভ্যাসটা আগাগোড়া যেন, হাতে পেন থাকলে না এই ডান হাত দিয়ে বাঁ হাতে নানান ধরনের ফুলের ডিজাইন করি, নাম লিখি, এরকম হাবিজাবি করে থাকি। হয়তো এটা অনেকেরই অভ্যাস ছিল, সেটা হচ্ছে স্কুল লাইফে। তো এটা আমারও এরকম একটা অভ্যাস ছিল, তবে এখন কিন্তু সেই অভ্যাসটা আর নেই। তবে মাঝে মধ্যে এরকম করে থাকি। আবার মাঝে মধ্যে কী করি, বালিশের ওয়ারেও আমি ডিজাইন করে বসে থাকি, জানো না, তাই সে পরে কিন্তু আমাকেই কেচে কেচে তুলতে হয়।
আর এই যে আমি মস্টরোজের গাছগুলো দিয়ে না আমি এরকম একটা সুন্দর টাওয়ার প্ল্যান্ট বানানোর চেষ্টা করেছি, মানে টাওয়ার মতো আর কি। আসলে বড় টব আমার কাছে ছিল না, সেই জন্য আর কি এই মিষ্টির যে কৌটোগুলো হয় না, সেই কৌটো একটা নিয়েছি, আর ছোট্ট দেখে একটা জলের বোতল নিয়ে আমি এরকম করে হচ্ছে মানে প্রথমবার ট্রাই করে দেখলাম, তবে বেশ ভালোই লাগছে দেখতে। তবে গাছগুলো একটু ছেঁটে দিলে না একটু ঝাঁকড়া ঝাঁকড়া হতো, সেটা আমার আর খেয়াল হয়নি, তাই গাছগুলো একটু বেশিই বড় হয়ে গেছে। সকালের চা জলটা আমি একা একাই সেরে নিলাম, কারণ আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। আমার হাজব্যান্ড সকালবেলায় ওকে ছাদ থেকে তুলে এনে নিচে এনে আবার নতুন করে ঘুম পাড়িয়ে দেয়। আর একবার যদি সকালবেলায় ঘুম ভেঙে যায় এবং সেই এক ঝুলে না উঠে যদি আবার ঘুমানো যায়, তারপরে কিন্তু ঘুম থেকে উঠতে বেশ অনেকটা বেলা হয়ে যায়। তো সেইটাই আর কি আমার ছেলের সাথে হচ্ছে। আমার হাজব্যান্ডকে বারণ করব, কিন্তু দেখছি তার আগেই আমার ছেলেকে নিচে নিয়ে এসে ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছে। তো কী আর করা যাবে, আজকে যা হবার হলো। কারণ গত পরশু একটুখানি বাজারে গেছিলাম এই কারণে, কারণ চা খাওয়ার কাপগুলো সব ভেঙে গেছে, কাদাগুলো চটে গেছে, তারপর বোটা ভেঙে গেছে। তো অনেক দিন ধরেই যাবো যাবো করছি, যাওয়া আর হচ্ছে না। তো গত পরশু গেছিলাম, তারপর না দুই তিনটে দোকান ঘুরে ঘুরে তারপর এই কাপগুলো পেলাম। আমার যদিও বা এই কাপগুলো খুব একটা পছন্দ হয়নি, কিন্তু সব সময় মানে ডেইলি চা খাওয়ার জন্য এগুলোই বেস্ট আছে, সেই জন্য আর কি নিয়ে আসলাম। এই কাচের গ্লাস কাপটা এটা আমার ছেলের জন্য নিয়ে এসেছি। আমার ছেলে কাচের গ্লাসে বা কাপে হরলিক্স খেতে ভীষণ ভালোবাসে। হরলিক্স বলো বা জল বলো খেতে ভীষণ ভালোবাসে, ঠিক আমার মতো। সাথে দুটো ট্রে প্লেট নিয়ে এসেছি, তো এগুলো নিয়ে আসলাম, দেখে বেশ ভালো লাগলো, পছন্দ হয়ে গেল। এই যে উপরের যে ফুলের মতো সবুজ কালারের, তো এই মানে একটা সিম্পল ডিজাইনের মধ্যে ভালো লাগলো বলে আর কি নিয়ে নিলাম, লোভ সামলাতে পারলাম না। ইচ্ছা ছিল যে চীনামাটির কটা প্লেট নেবো, কিন্তু চীনামাটির প্লেট পেলাম না, সেই জন্য আর কি ওই দুটো আপাতত নিয়ে আসলাম। সামনে যেহেতু পুজো আসছে, মানুষজন আসবে, দুই একটা দুই একটা করে মানুষজন আসে, তখন আর বড় ট্রেগুলো না বার করতে ইচ্ছা করে না, এই ছোটোখাটোগুলোই বেশি ভালো লাগবে, সেই জন্য আর কি নিলাম। তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে ওঠেনি, ওকে ধমক দিয়ে ঘুম থেকে তোলালাম, কারণ এখন 8:45 মতো বাজে, এখনও ও হামারে ঘুমিয়ে যাচ্ছে। তাহলে আবার কখন ঘুম থেকে উঠবে? বেশি বেলা করে ঘুম থেকে উঠলে না আবার কেমন যেন শরীর খারাপ লাগে, সেই জন্য আর কি ওকে ধমক দিয়ে নিতান্ত আমি তুললাম। এখন ওকে হরলিক্সটা দিয়ে দেবো।
হাই করো।
হাই, আমরা বিস্কুট খাচ্ছি আর হরলিক্স খাবো আমরা।
কি কি খাচ্ছ দেখি?
একটু হাসো। করে। ক্যামেরাটা অন করতেই ও তোমাদের সাথে অনেক কথা বলেছে, কিন্তু সবগুলো আমি কাটিং করে দিয়েছি, কারণ ও এত বকবক করেছে আর কি বলেছে তার মাথা মুন্ডু কিচ্ছু তোমরা বুঝতে পারবে না, কারণ আমি নিজেও বুঝতে পারিনি। মানে কোথাকার গল্প কোথায় নিয়ে গিয়ে ছেড়ে দেবে, আবার সেখান থেকে নিয়ে গিয়ে আবার কোথায় নিয়ে গিয়ে ছেড়ে দেবে, মানে কি মাথা মুন্ডু কি সব বলে বুংচাং।
Hello hello friend, good morning.
Hello friends, good morning. আমি এখন কি খাচ্ছ বলো?
আমি এখন Horlicks biscuit.
আর হরলিক্স বিস্কুট না, ওটা টপ বিস্কুট।
টপ বিস্কুট আর হরলিক্স।
তারপর খেয়ে দিয়ে কী করবা?
খেয়ে দিয়ে পাপে ভাই খাবো,
খেয়ে দিয়ে কী করবা বলবা তো? খেয়ে দিয়ে কী করবা?
খেয়ে দিয়ে পড়াশোনা করবো।
বাহ, ঠিক আছে। আজকে সকালে রান্না বান্না কিছুই করিনি, সকালে ওই চা জলটাই খেয়েছি, সেই জন্য আর কি সকাল সকাল রান্নার বারে ভিড়ে যাচ্ছি। আর তাছাড়াও বাবা মাঠ থেকে চলে এসেছে। বাবা যদিও বা পাউরুটি খেয়েছে, বাবা পাউরুটি খেয়ে বললো একটু লেট করে চাপালেও ক্ষতি নেই, সেই জন্য আর কি একটু ঢিলমিল করছি, কিন্তু তাড়াতাড়ি চাপিয়ে দেবো, খুব একটা বেশি দেরি করব না। মা সমস্ত সবজি টবজি কোটা বাছা করেই রেখেছে, আমাকে শুধু আঁকার পরে বসতে হবে, এটুকুই যা। উনুনটা জ্বালালেই রান্না স্টার্ট হয়ে যাবে, জল টল সব আনা হয়ে গেছে। তো রান্না চাপিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিয়ে তরকারি চাপিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে মুসুরের ডাল, পটল দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি আর আলু ভাজা, ভেন্ডি ভাজা, ডিম ভাজা। এই হচ্ছে আজকে সিম্পল রান্না। রান্না বান্না খাওয়া দাওয়া করে টানা ঘুম দিই প্রতিদিন, আজকে আর ঘুমোলাম না। আজকে কি করলাম, এই যে উপরে যে ছাদের উপরে যে তারা গাঁথা গাছগুলো ছিল না, এই ছোট ছোট গ্রো ব্যাগে না ভালো করে গ্রো হচ্ছে না, সেই জন্য ভাবলাম এই জায়গাটা করে এগুলোকে সমস্ত বসিয়ে দেবো। তাই এই যে দুপুরবেলায় ঘুম বাদ দিয়ে এই করেছি সারা দুপুর। যদিও বা জানি এখানে সেই ছাগলের পেটেই যাবে, কিন্তু তবুও যত্ন সহকারে বসালাম। আসলে কি হচ্ছে, গাছ ভর্তি ভর্তি কুড়ি আসছে আর রোদ্রে কুড়িগুলো পুড়ে যাচ্ছে, কারণ ছোট ছোট গ্রো ব্যাগে মাটি কম, খাবার কম যাচ্ছে, সেই জন্য আর কি গাছগুলো ঠিকঠাকভাবে মানে ফুল ফোটাতে পারছে না। যদিও বা ফুল ফোটাচ্ছে, ছোট ছোট ফুল ফুটছে। আর এই যে গাছগুলো এখানে বসালাম, তো আজকে বিকেলে বসালাম, তবে কালকে বিকেলে এইসব গাছগুলো নাও থাকতে পারে, হয়তো গোড়াটা থাকবে, মাথা মানে মুন্ডুটা থাকবে না, এরকম হতে পারে, কারণ ভীষণ পরিমাণে ছাগলের উৎপাত।
আর এই যে গায়ে শক্তি থাকলে যা হয় আর কি, আমি এমনি এমনি নাদাটা পরিষ্কার করে দিই ঝাঁটা দিয়ে বা অন্য কোনো কাপড় টাপড় দিয়ে, আরও শক্তি খাটিয়ে নাদাটাকে পরিষ্কার করতে গেছে, এতে ওরই কষ্ট হচ্ছে, ওরই খাটনি হচ্ছে, আমার কি তাতে। তো যাই হোক, তো এখনও আমি স্নান করিনি জানো তো, কারণ হচ্ছে আজকে সারা দিন কারেন্ট ছিল না। আমাদের এখানে ট্রান্সমিটারে নাকি আমি জানি না ঠিকঠাকভাবে, সেখানে আগুন ধরে গেছিলো, সেই জন্য আর কি সারাদিন কারেন্ট ছিল না। আর আমাদের কল দিয়ে একটুও জল ওঠে না, তার মধ্যে আবার জল টিপতে গেলেই কল ধাপ খায়, মানে ওই যে যেই জলটা টিপে তখন রিটার্ন মানে চলে আসে হাতালটা, তো সেই জন্য আর কি ভয় লাগে কলটা টিপতে। সেই জন্য আমি আজকে ঠিক করেই নিয়েছি যে রাত 12টার সময়তেও যদি আজকে কারেন্ট আসে আমি তখন প্রয়োজন পড়লে স্নান করব, কিন্তু কারেন্ট না আসলে আমি আজকে সারাদিনও স্নান করব না। তো যাই হোক, অবশেষে আমরা যখন রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি তারপর পরেই মানে কারেন্ট চলে এসেছিলো, কারণ ফোন করা হয়েছিল, তারপর পরেই কারেন্ট এসে সেরে দিয়ে গেছিলো। তো এই যে ওইদিকে বাবা আর ছেলে দুজনে মিলে হুড়োচুদ্দি করছে আর স্নান করছে, আর আমি সেই জন্য অ্যাডেনিয়াম ফুলের গাছে এই যে পাপড়িগুলো উপরে শুকিয়ে কড়িটাকে এমনভাবে জাপটে আছে কুড়িটাকে ফুটতেই দিচ্ছে না, সেইগুলো আর কি একটু পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছিলাম। তাছাড়াও গাছে কিছু শুকনো ফুল ছিল, পচা ফুল ছিল, সেগুলো ফেলবো ফেলবো করে আর ফেলা হয়নি, তাই সেগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এই যে অবস্থা দেখুন। আর এই দুইজনে মিলে হুড়োচুদ্দি করছে আর স্নান করছে, আর আমি যেই ভিডিও করছি অমনি আমার দোষ, আমাকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে, আমার ফোনটাকে দুইবার ভিজিয়ে দিয়েছে। তো যাই হোক, কোনো রকমে আমি বাঁচিয়ে নিয়েছি ফোনটাকে। বাপ বেটা স্নান না করে ওঠা পর্যন্ত আমি স্নানে নামতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই ব্লগটা এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।